আরেকটা কথা মনে পড়ছে, এটা কইলে তা পিঁপড়া কি পিঁপড়া গাছে দিয়ে আম গাছে দিয়ে বাইতে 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 ডালও গেছে, ডালের তে ফাতি ডাইলো গেছে, ফাতি ডাইলে তকরা ফাতাত গেছে, ফাতাটা আছিল হলুদ, ফাতাটা কি হলুদ। ফাতার মধ্যে যখন পিঁপড়াটা গেছে, এর ভিতরে দিয়া গোয়া এই আম গাছের তলে দিয়া একবারে গরু লইয়া ফাত্র যাইতে আছে। আম গাছের তলাটা আছিল নরম, গরুয়ে যখন ফাড়া দিছে এটা একটা গর্তের মতো হইয়া গেছে। এই গরুটা এখন যাওয়ার সময় ফেসাব করছে, ওই ফেসাব গিয়া গর্তের ভিতরে পড়ছে। আর ফিফড়া আছে এখন কোন ফাতা? হলুদ পাতা। এই তো মাশাআল্লাহ কপাল ভালো উনি আসিল, নয়তো খাইতাম ধরা। কোন ফাতাত গেছে? হলুদ ফাতাত ফিফড়া গেছে। পরে লেলিরা বাতাস আইছে, এই ফিফড়া লইয়া এই বাতা ফাতাটা পড়ছে ইয়া ওই গরুর ফেসাবের ভিতরে ফাড়ার। এখন ফিফড়ায় গাড়ালগি দিয়া চাইয়া দেহে চতুর্দিকে শুধু পানি আর পানি, অথই সাগর। ফিফড়ায় মনে মনে কইতাছে অবশ্যই এটা প্রশান্ত মহাসাগর হইতে পারে এবং নিশ্চয়ই এটা আম পাতা না, এটা হলো টাইটানিক জাহাজ। এখন পিঁপড়া আছে আম পাতায়, খুব খেয়াল, পিঁপড়া আছে আম পাতায়, গর্তের ভিতরে গরুর পেশাব। পিঁপড়ার দাহল কম, যে দূর দৃষ্টি দূরে না যায়, আর বেশি তো যায় না। আমরা মানুষ না ছাইয়া দেখি গরু এ ফাড়া দিছে, গরুর পেশাব দিয়া ফাড়াটা ভরা রইছে, এটার ভিতরে একটা আম পাতা ভরা রইছে। এটা আমরা মানুষ দেখি, ফিফড়ার দ্বারা তো বড় শক্তি নাই। ফিফড়ায় মনে করছে এটা হইল প্রশান্ত মহাসাগর আর আম পাতাটা হইল টাইটানিক জাহাজ। ফিফড়ায় একবারে টাইটানিক জাহাজে দিয়া ভ্রমণ করতে আছে, বাতাস আইলে ফাতা লড়ে, ফিফড়ায় কয় ঢেউ উঠছে। ভাইও, ওই ফিফড়ার কাছে গরুর সেনাটা যেমন মনে হয় টাইটানিক জাহাজ, গরুর ফাড়াটারে যেমন মনে হয় প্রশান্ত মহাসাগর, তোমার কাছে মনে হয় এই পৃথিবীটা বোধহয় এইরকম। আল্লাহ দেখে দেখে হাসে, তোমার যে আহল কম তুমি জানো না, জানে আল্লাহ, ঠিক কিনা কম? এত ফাঁকনা কথার দরকার কিতা? যেটা পারো না সেইটা অধিক কইয়া বইয়া থাও। তোমার উপেনার সার্জারি হয়ে রয়েছে, শরীর দুর্বল, তুমি স্টেজ লইয়া কয়েকবার ফইরা গেছো গা, তোমার দইরা খেলা করাই রাখন লাগে, তোমার মতো বেড়ায় কইছি কি খেলা হবে, এটা বুঝ করে কথা কন লাগে না। প্রত্যেক দিন তুমি একটা ডাহ ফলাফেন খেলা হবে খেলা হবে, ফলাফেন কয়েকদিন দম ধরে তখন যে ধৈর্য থাকলে কতক্ষণ থাকে, ফলাফেন আসছে তুইটা গেছে গা, খেলাত নামছে এবারটা নাই, হ্যাঁ খেলোয়াড় বাইকা গেছে গা, ঠিক নি রে? খেলা হবে ফার্স্টটা নাই না, খেলা হবে একটা কইলে হইল এটা। তোমার যে শরীর ভালো না, তুমি খেলা হবে খেলা হবে কও কিতা না?
আগিলা আন্তাজে কথা কয়, মাফ করে দেয় আল্লাহ যেন মাফ করে, সবাই বলো আমিন। তাহলে আমরা আকল কি বেশি না কম? সামান্য, সামান্য আকল। তুমি কিচ্ছুই তো বুঝো না, তুমি তো কিচ্ছু বুঝো না। তোমার আহল ফতার থাকলে কুদ্দুর আছে তোমার। 12ই রবিউল আওয়াল আইলে মিছিল বার করাম, ফিকাপ বাড়া করে লাগবে, ফিকাপ বাড়া করে লাগবে, ফিকাপ বাড়া করে বেড়া বেডি ডেক সেট লাগাইয়া এই মুড়ার উফরে দিয়া সা করে উঠতেছে, যাইতে আছে গিয়া সেরা কুমিল্লা টাউন হলের ভিতরে একটা দফা দফি বেড়া বেডি কি আর নাম আছে, নাউজুবিল্লাহ কর না কেন? ওইটা কি, এটা কি কয়? নবীর আশেক, নবীর আশেক। তুমি কিছু বুঝছো? নবীর আশেক কি একটা ঘন্টার লাগিয়া, একটা দিনের লাগিয়া, একটা সপ্তাহের লাগিয়া, একটা মাসের লাগিয়া, না একটা বছরের লাগিয়া? নবীর আশেক হবে সকাল থেকে সন্ধ্যা, রান্নাঘর থেকে সংসদ ভবন, তোমার জন্ম থেকে তোমার মৃত্যু, তোমার ঘুম থেকে উঠা ঘুমাইতে যাওয়া, সবগুলা জায়গায় নবীর অনুসরণ অনুকরণ করা, এটারে কয় আশেকে রাসূল, ঠিক কিনা কও? নামাজের খবর নাই, রোজার খবর নাই, বিড়ির গন্ধে লগে দিয়ে আটন যায় না, বেডিয়ে সবসময় জানালার ফেল ফিরে উঠতে থাকে। বেডিরে কতবার কইছে এই ফেল ফিরো না, কয় গন্ধে হতন যায় না, কি ওরা আশেকে রাসূল, ঠিক নেই? কথা ঠিক নেই? তুমি আশেকে রাসূল, এটির নাম আশেকে রাসূল। যেই নবী জীবনে একটা নামাজ ছাড়ছে না, আর তুমি জীবনে নামাজের লগে দেখা নাই, তুমি আশেকে রাসূল। যখন কিয়ামতের ময়দানে হিসাব শুরু হইব, আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন কইবে এই জাহান্নামে যা, গিয়া দেখবো যে নবীজি হেন করে রইছে, তো ধরতে নবীজির কাছে যাবো গা, মায়ার নবী তো মনে করবো যে নবীজি বুঝি কুদুর কইয়া দেয় তে ফার হয়ে যাইব গা। নবীজি কয় কেন এটা? কই ইয়া রাসূলুল্লাহ, ওই যে মিছিল করছিলাম, মিছিল করছিলাম যে। কত তো মিছিল করছো তখন সত্যি? কয় আমি ইয়া রাসূল আশেকে রাসূল তো, আমি আপনার লেগে টান, প্রেম, ভালোবাসা, মহব্বত, মিছিল না বেড়াই করলাম, জিলাপি বেড়াই খাওয়াইলাম, টেহা বেড়াই দিছি সন্ধ্যা। আল্লাহ নবী বলবেন সোকান সোকা, দূরে সরে যাও, সামনে থেকে সরো, তুমি আমার উম্মত না, আমার তুমি কলঙ্ক করছো, ঠিক কি না কও? এটির নাম ভালোবাসা। কথা আরেকটা মনে পড়ে গেছে, এটা কি কইলে? এটা খালি কথা মনে পড়তাছে রে, আজ্জা রে, আচ্ছা দেরি হইব মনে। মার হাবা কয় না রে। আল্লাহর নবী মসজিদের ভিতরে খুতবা দিতেছেন, হঠাৎ করে নবীর কানে আওয়াজ আসলো, কে যেন কথা কয়। নবীজি ডাক দেয়া বললেন চুপ, বস। এই কথা বলার পরে বসে পড়ছে, নবী খুতবা দিয়ে দিয়েছেন, নামাজ শেষ, মাসনুন ওজিফা শেষ, সবাই মিলে একজন একজন করে বের হয়ে যায়। মুয়াজ্জিনও নাই, ইমামও নাই, নবীও নাই, সাহাবাও নাই। সবাই বাইরে গিয়া দেখে একজন সাহাবা রাস্তার ভিতরে বাজারের ব্যাগ নিয়ে বসে আছে। সুবহানাল্লাহ কয় না।
আল্লাহর নবীর এক সাহাবা বাজারের ভিতর ব্যাগ নিয়ে রাস্তায় বসে আছেন। সাহাবারা জিজ্ঞেস করে, ভাই তুমি বাজারের ব্যাগ নিয়ে এখানে মসজিদের সামনে রাস্তায় বসে আছো কেন? কয়, ভাই আমার তো তাড়াহুড়া, হঠাৎ করে মসজিদের সামনে দিয়া যাইতে নিছিলাম, হঠাৎ করে একটা শব্দ শুনলাম, শব্দটা শূন্য বুঝি এটা নবীর কণ্ঠ। নবীজি ডাক দেয়া কয় চুপ বস, নবীজি ডাক দেয়া কয় চুপ বস। এই কথা বলার পরে ও ভাইয়ারা, নবী যখন নবীর কণ্ঠটা যখন শুনলাম, চতুর্দিকে চাইয়া দেখি নবীজি নাই, কিন্তু আমার ফাওগুলা কাঁপতে আছে। নবী কইছে চুপ বস, আমি কণ্ঠটা পুরা শুনছি, বায়ু ফাউডি কাফন শুরু হইছে, আর দাঁড়াইয়া থাকতাম পারছি না, জাগাত বইয়া লাইছি। আমার ফাওগুলা নবীর হুকুম শোনার পরে আর হাঁটতে রাজি হয় না। সুবহানাল্লাহ কয় না। নবীর হুকুম শোনার পরে পাগুলার হাঁটতে রাজি হয় না, অবসের মতো হয়ে গেছে। আমি বসে পড়েছি রাস্তায়। সাহাবারা কয়, দূর বোকা, তোমারে বলে নাই, মসজিদের ভিতরে একজন কথা বলতেছিল, ওনারে বলছে বসার জন্য, তুমি যখন শুনলা তোমারে বলে নাই, চলে যাও বাড়িতে। সাহাবা কান্দে, কয় ভাই তোমরার কথায় তো যাইতাম পারতাম না, তোমরার কথায় তো যাইতে পারবো না। যেই নবীর হুকুম শুই না গোলাম রাস্তায় বইসা গেছে, এই নবী যতক্ষণ এসে না বলবে এই গোলাম বাড়িতে যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? এটার নাম বলে আশেকের রাসূল, এটার নাম আশেকের রাসূল। আপনার টিনা, আমরা টিনা সিজনালি ভালোবাসা হয় না। এটা কোনো 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে অসভ্যের মতো দেহা নাই, সাক্ষাৎ নাই, ফুল দিয়া দৈরা নিয়া কিতা কিতা ইংরেজি কয় I love you বিলে কিতা, এটা আমরা শুনছিও না, কইতাম পারতাম না। হ্যাঁ যাইবেন, ঢাকা যাওয়া লাগবে। ও মাই গড, এতক্ষণ তাহলে কেন বসে আছেন? Thank you, শুক্রান, হাইয়া কাল্লা জাজা কাল্লা, আল্লাহ কবুল করুক, সবাই কনা আমিন। আল্লাহ ভাইকে যেন কবুল করে, সবাই কনা আমিন। ওই হেতান্ডে মনে করছে হুজুরে উঠতে পারলে আমরা দুষ্কৃতা, তারা ডাহা যাইব, ষাট গাঁও দিয়া যাইস। তেমনি আটতে আছে একজনের যাতা দিয়ে হতাইলাম না কেটে তারে। বসেন সব বসেন, আমিন কন, জোরে কন, আর জোরে। ভাই ও ভাই, এখন আম্মা জানা, আয় কথা মনে আসেনি? সবাই মিল্লা আম্মা জানা সারা দিয়ে আল্লাহ তাআলা আনহার কাছে গেছে।
আম্মা জানে, আম্মা গো, নবীজি গড় কেমনে চলে গো কইয়া দেন। আম্মা জানা এসা ডাক দিয়া কয়, তোমরা গড় কি কোরআনের আয়াত নাই? কয় আছে তো। তোমরার ভিতরে হাফেজে কোরআন নাই? কয় আছে তো। কয় যাও, আমার কাছে কেন আসছো, বাড়িতে যাও, কোরআন খুলো, কোরআন পড়ো, কোরআন বুঝো। এই কোরআন 30 পারা কোরআন, এইটাই হইল আমার নবীর চরিত্র। খুলুকুহুল কোরআন, তার চরিত্রই হইল 30 পারা কোরআন।